সন্দেশখালির নির্যাতিতা মহিলাদের ৫ প্রতিনিধির সঙ্গে কথা বললেন নরেন্দ্র মোদী। লোকসভা নির্বাচনের আগে আজ বারাসাতের কাছারি ময়দানে অনুষ্ঠিত হয়ে গেল প্রধানমন্ত্রীর বিশাল জনসভা। বেশ কিছুদিন ধরে শিরোনামে থেকেছে সন্দেশখালী। একের পর এক অভিযোগ উঠেছিল শাসক দলের সঙ্গে যুক্ত নেতৃত্বদের বিরুদ্ধে, যার মধ্যে প্রধান একটা অভিযোগ ছিল মহিলাদের হেনস্থা করা। অভিযোগের মূল তীর যার দিকে, সেই শাহজাহান পুলিশের নাকের ডগাতে থাকা সত্ত্বেও কেন তার গ্রেপ্তারিতে এত দেরি হলো, এই নিয়েও প্রশ্ন উঠেছিল। স্বাভাবিকভাবেই আজকের এই সভার মূল বক্তব্যতে উঠে এসেছে সন্দেশখালীর প্রসঙ্গ।
করতে পারেন, তা যা করেছেন আমার তাতে কোনো আক্ষেপ নেই। আমরা আন্দোলন করে কেস খেয়েছি, বুক ফুলিয়ে যাব যেতে হলে কোর্টে, আমার কোনো আক্ষেপ নেই তাতে। আমি আমাদের গ্রামের জন্য আন্দোলন করেছি, আমাদের মা বোনদের জন্য আন্দোলন করেছি, আমার স্বামী সন্তানের জন্য আন্দোলন করেছি, আমাদের মানে যারা দুষ্কৃতী তাদেরকে সন্দেশখালী থেকে তাড়াতে পেরেছি, এটাই বড় আনন্দের কথা।
এদিন কাছারি মাঠে নারী শক্তি সম্মান সমাবেশে সন্দেশখালির নির্যাতিতা মহিলাদের ৫ প্রতিনিধির সাথে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর সাথে এদিন সন্দেশখালী থেকে এসেছিলেন অগণিত মহিলারা দেখা করতে। বাংলার নারীদের প্রধানমন্ত্রী দুর্গা বলে সম্বোধন করেছেন। এতে খুশি হয়েছেন স্বাভাবিকভাবেই মহিলারা। প্রধানমন্ত্রী আরও আশ্বাস দিয়েছেন তিনি পাশে থাকবেন, দোষীদের শাস্তি হবেই। রাজ্য সরকার পাপীদের বাঁচানোর জন্য যতই চেষ্টা করুক না কেন কোনো লাভ হবে না। প্রধানমন্ত্রীর এই আশ্বাসে স্বাভাবিকভাবেই খুশি হয়েছেন বাংলার মহিলারা। বিধায়িকা অগ্নিমিত্রা পালের গলাতেও এদিন শোনা গেল ভাতা নয় চাকরি চাই এই দাবি।
আমরা ভাতা চাই না। আইসিডিএস এর 4,500 টাকা মাইনেতে কিচ্ছু হয় না। আপনারা 35টা প্লট কিনবেন হরিশ মুখার্জি স্ট্রিট আর হরিশ চ্যাটার্জি স্ট্রিটে, আর আইসিডিএস এর বোনেরা দিদিরা 4,500 টাকায় সংসার চালাবে। ভিক্ষে দিচ্ছেন নাকি? ভিক্ষে দিচ্ছেন উনি? ভাতা চাই না, চাকরি চাই। সিঙ্গুর থেকে টাটাকে ভাগিয়ে দেওয়ার পর আপনি বলেছিলেন চাকরি আসবে। আমরা চাকরি চাই, আমরা ভাতা চাই না, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। আর 1000 টাকার 500 টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে রাত্রিবেলাতে যাব টিএমসি স্থানীয় অফিসে, আর টিএমসির নেতা মন্ত্রীদের মনোরঞ্জন করতে হবে। হ্যাঁ, সাহস হয় কি করে মুখ্যমন্ত্রী? একটা যতটা সময় লাগে ওনাকে বসাতে, ততটাও সময় লাগবে না বাংলার মহিলাদের ওনাকে মসনদ থেকে নামাতে। ওনাকে সতর্ক করে দিন।
এদিনের সভায় উপস্থিত ছিলেন বাংলার বিজেপি জননেত্রী রূপা গাঙ্গুলি, লকেট চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। Bureau report, Nobel Bangla.